আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আসলে আমার অনেকদিন ক্যামেরার সামনে আসা হয় না, ভিডিও বানানো হয় না, অনেকদিন হয়ে গেল। এটা নিয়ে অনেকেই কমেন্ট করছেন, আবার মেসেঞ্জারে যে মানে নক করছেন যে আপনি ভিডিও বানান না, ক্যামেরার সামনে আসেন না অনেকদিন, আপনার কি হয়েছে, আপনি কি অসুস্থ? যারা আমাকে নিয়মিত ফলো করে, নিয়মিত আমার ভিডিও দেখে, তারা অবশ্যই আমাকে মেসেজ করছে সবাই। তো আসলে ভিডিও বানানো হয় না বলে আমি বলতে পারি না যে আসলে কেন আমি ইদানিং ভিডিও বানানো কমাই দিয়েছি, ক্যামেরার সামনে আসা হয় না। আপনারা হয়তো আমার একটা রিল দেখেছেন যেখানে আমি একটা প্রেগনেন্সি টেস্টের রেজাল্ট পোস্ট করছিলাম, মানে রিল পোস্ট ছাড়ছিলাম যে আমি এখন মানে সন্তান সম্ভবা। তো এই অবস্থাতে মনে করেন যে শরীরটা একটু অসুস্থ আছে, এই জন্য ক্যামেরার সামনে কম আসা হয়। আর দোয়া করবেন আমার জন্য সবাই, সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আমি এবং আমার সন্তান দুজনই যেন সুস্থ থাকি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই সময়টা একটু অসুস্থ থাকে সবাই, মা হওয়া অতটা সহজ না, তো এই জন্য আমি ভিডিও বানাই না, কারণ অনেকটাই অসুস্থ থাকি সবসময়, যে কোনো মুডই থাকে না যে ভিডিও বানাই, মানে অন্যরকম লাগে। তারপরেও আজকে আসলাম, যে অনেকের মেসেজের রিকোয়েস্টে আসলাম যে সবাই তো আর জানে না, সবাই আমার রিলগুলা তো আর মানে এমনভাবে দেখেনি যে মনে থাকবে যে আমি কেন আসি না ভিডিও বানাতে এখন ক্যামেরার সামনে। তো মূল কথা হলো এটাই যে এই জন্য আসা হয় না। আর যে প্রচণ্ড গরম, মানে প্রথমত এমনিতে তো শারীরিক অবস্থা মানে খারাপ, তার উপর গরম, মানে সব মিলিয়ে একটা অন্যরকম অবস্থা, মানে আমি ভিডিও বানানোর অবস্থাতে ছিলাম না। আজকে ভাবলাম একটা ভিডিও বানিয়েই ফেলি, কষ্ট হলেও বানাই বসে। অবশ্য আমার ভিডিও বানাতে যে সাজা গোজা সুন্দর ড্রেস পরা কিছুই তো লাগে না, আমি যেমন সিম্পল থাকি ওরকমই ভিডিও বানাই, কিন্তু তারপরে যে বসে দু চারটা মাথা খাটিয়ে সুন্দরভাবে গুছিয়ে কথা বলবো এটা ইচ্ছা করে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকি যেন আমরা, মানে আমি আমার সন্তান। সবাই কাছে দোয়া ছাড়া আর কিছু চাওয়ার নেই, দোয়া করবেন সবাই। আর আমি যথাযথ চেষ্টা করব যে ভিডিও ছাড়ার আর ভিডিও তৈরি করার। একটু সুস্থ হলে আমি আবার ভিডিও তৈরি করব, ভিডিও ছাড়বো। যেহেতু আইডি ঠিক রাখতে গেলে ভিডিও ছাড়তেই হবে, ভিডিও না ছাড়লে আইডি রিচ ডাউন হয়ে যাবে, এই জন্য ভিডিও ছাড়বো সবসময়। আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন আশা করি। আর সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দোয়া ছাড়া চাওয়ার কিছু নাই, বারবার এই জন্য বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।